বাবারে কি সাংঘাতিক কুয়াশা, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও।
Life is adventure.
হ্যাঁ, তোমার অ্যাডভেঞ্চার। ফাইনালি কিন্তু বিশাল অভিজ্ঞতা, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা এসে পৌঁছে গেলাম মায়াপুর। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও যাচ্ছি একটা লং ড্রাইভে, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা আজকে যাচ্ছি শিলিগুড়ি থেকে মায়াপুর। আর এই দেখো ঘড়িতে এখন বাজে 6:20। তো এখন আমাদের জার্নি স্টার্ট করলাম। চলো দেখা যাক এত লম্বা জার্নির কেমন এক্সপিরিয়েন্স থাকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে ইচ্ছে করেই একটু লেট করে বেরোলাম, কারণ মানে খুব সকালে কুয়াশা থাকে সেই জন্য। এখন আমরা দার্জিলিং মোড় ক্রস করছি। 6টার আগে তো পরিষ্কার হয় না, সেই জন্য ইচ্ছা করে করে একটু লেট করেই বেরোচ্ছি যাতে একটু সকাল হয়ে যায়। কিন্তু খুব একটা পরিষ্কার 6:30 পার হয়ে গিয়েছে, এখনও হয়নি। এখন আমরা শিব মন্দির মেডিকেল মোড় পার করছি। এই দেখো মেডিকেল মোড়ের পেট্রোল পাম্পটা। দেখো এই ফ্লাইওভারটা থেকে একদম সোজা আমরা দেখো, এই দেখো আমরা কিন্তু ডান দিকে না গিয়ে আমরা বাঁ দিকে যাচ্ছি। ডান দিকে গেলে পরে পানি ট্যাঙ্কি চলে যাবে, আর আমরা কিন্তু বাঁ দিক দিয়ে বেরিয়ে গেলাম। সামনের বোর্ডে লেখা আছে, চলো দেখি এখান থেকে কিষানগঞ্জ 92 কিলোমিটার আর রায়গঞ্জ হলো 167 কিলোমিটার। এই মোড়টা থেকে বাঁ দিকে চলে গেল ফুলবাড়ি। আমরা কিন্তু ওই দিকে না গিয়ে এই দেখো আমরা কিন্তু এবার ডান দিকে চলে যাচ্ছি। এই দেখো রাস্তাটা ভালো করে খেয়াল করো তোমরা। এই দেখো আমরা কিন্তু পুরো ডান দিকে ঘুরে গেলাম। এবার কিন্তু আমরা চলে আসলাম ফার্স্ট টোল গেট। এটা হলো আমাদের এই জার্নিতে অনেকগুলো টোল গেট পড়বে, তার মধ্যে ফার্স্ট টোল গেট। ওরে বাপরে, এই বাগান এরিয়াগুলোয় এত কুয়াশা, মানে কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। আর সত্যি কথা, কুয়াশা দেখলে পরেই আমার ভীষণ ভয় লাগে।
ভয় পেলে চলবে না, এসি চালালে সব ঠিকঠাক হয়ে যাবে।
এসিতে এখন ঠান্ডায় কাঁপবো, তোমার এসি চালাবা। এসি চালিয়ে কি হবে তোমার?
এসি চালালে সব ঠিক হয়ে যাবে।
এসি অন করাতে আমি কাঁপছি। আর এই পেছনে দেখো, পেছনে হলো দুজনকে একটু বিছানা বানিয়ে দিয়েছি, দুজন ওখানে ঘুমাচ্ছে। অনেকটা জার্নির জন্য ওদেরকে বলেছি তোরা ঘুমিয়ে যায়, ওরা জেগে থাকলে পরে একটু অত্যাচার বেশি করে, সেজন্য ও দুটোকে আপাতত ঘুম পাড়িয়েই রেখে দিয়েছি। কুয়াশার সাথে সাথে কিন্তু একটু আধটু বৃষ্টিও হচ্ছে, মানে খুব হালকা। এই দেখো কাঁচের মধ্যে জলের ইয়ে দেখতেই পাচ্ছ। প্রচণ্ড কুয়াশা, ভাবছি সামনে গিয়ে একটু দাঁড়িয়ে যাবো। এই দেখো ট্রাকগুলো যেদিকে যাচ্ছে ওটা হলো বোতলবাড়ি চলে যাওয়াচ্ছে ওই রাস্তাটা। আর আমরা বোতলবাড়ির দিকে না গিয়ে আমরা কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছি।
আমরা চা খেয়ে এখানে 20 মিনিট হলো ওয়েট করছি, একটু ক্লিয়ার হওয়ার জন্য ওয়েট করছি, মানে কুয়াশায় একদমই রাস্তা দেখা যাচ্ছিল না।
টোটাল আধা ঘন্টার ব্রেক নিয়ে এখন আবার আমরা আবারও স্টার্ট করলাম। এখন বাজে 8:30। সামনেই আসছে ফ্লাইওভার, আর আমরা যাব পূর্ণিয়া মোড়ের দিকে। আমরা কিন্তু ফ্লাইওভারে উঠবো না, ফ্লাইওভারটা চলে যাচ্ছে পাটনার দিকে। এই দেখো, ওই ব্রিজটায় না উঠে আমরা কিন্তু এই দিক দিয়ে চলে যাচ্ছি। এখান থেকে রায়গঞ্জ আছে আর 47 কিলোমিটার। আর মাঝখানে কিন্তু আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি, আবার তারপরে কিন্তু আমরা আবার স্টার্ট করেছি।
বোতল বটে দিয়ে আসলে বোধহয় এই গলিটা দিয়ে বেরোতাম বোধহয়।
এবার চলে আসলো আমাদের সেকেন্ড টোল গেট। এই জার্নিতে অনেক টোল গেট পড়বে। এটা হলো কালিয়াগঞ্জ বাস স্ট্যান্ড, আমরা এখন পার করছি। এটা হলো ইটাহার বাস স্ট্যান্ড। হলো আমাদের 3 নম্বর টোল গেট। এখান থেকে জাস্ট একটা টার্ন নিলেই ডান দিকে চলে যাচ্ছে মালদা টাউন। আমরা মালদা টাউনের দিকে না গিয়ে আমরা কিন্তু মালদা বাইপাস হয়ে বেরিয়ে গেলাম। এবার হলো আমরা 4 নাম্বার টোল গেটে এসে গিয়েছি।
তুমি
ফারাক্কা ব্যারেজে বিশাল লম্বা জ্যামে বসে আছি।
ট্রেন কোথায় যেতে? ওখানে কোন জায়গা?
এটা ফারাক্কা ব্যারেজ রে,
ভিতরে ভিতরে, এই রাস্তার ভিতরে।
ওই যে ওই ব্রিজটা, ওই যে নদীর পাশ দিয়ে হচ্ছে।
ওই তো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। না না হয়নি, এটা পাহাড়ি আসবে। হ্যাঁ পাহাড়।
আরও সামনে চলে এসছে টোল। এটা নিয়ে আমাদের হলো 5 নাম্বার টোল গেট। এই দেখো সামনেই আসছে, এটা হলো আহিরন ব্রিজ। এই ব্রিজটাকে বলে আহিরন ব্রিজ।
এই ডান দিকে চলে যাচ্ছে হলো বালুরঘাট, আর আমরা কিন্তু মোড় গ্রামের কাছাকাছি চলে এসেছি। এই দেখো সামনেই যে মোড়টা আসছে, মোড়টা থেকে ডান দিকে চলে গেল মোড়গ্রাম, আর আমরা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি কিন্তু। এই দেখো আমরা আজকে বহরমপুর বাইপাস হয়ে বেরিয়ে যাব। সামনেই কিন্তু আবারও আসছে টোল গেট। এটা হলো আমাদের 6 নম্বর টোল গেট। 6 নম্বর টোল গেট এখন আমরা পার করছি। সামনে বহরমপুর টাউন, মানে বাঁ দিক দিয়ে চলে গেলে বহরমপুর টাউন যাবে। আমরা কিন্তু ওইদিকে না গিয়ে এই যে দেখো ডান দিক দিয়ে আমরা চলে যাচ্ছি বহরমপুর বাইপাসের রাস্তা ধরে। বহরমপুর বাইপাস দিয়ে আমরা বেরিয়ে যাব। এই দুটো সামনে ট্রাককে দেখো, মানে এত ওভার একেবারে লোড ট্রাক দুটো। বহরমপুর বাইপাসের রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। এই রাস্তা দিয়ে এর আগেও আমি গিয়েছি। এই দেখো বললাম না ট্রাকগুলোকে এবার পুলিশ আটকিয়েছে। তারপরে অনেকক্ষণ আমি আর ক্যামেরা অন করিনি, এত জ্যাম, আমিও বিরক্ত হয়ে গিয়েছি। এখন আমরা হাফতা রেলগেট ক্রস করছি, প্রচণ্ড জ্যামে পড়েছি, মনে হচ্ছে রাতে কোথাও থেকে যেতে হবে। এই দেখো, আর এখন বাজে রাত্রি 6টা 20, রাত্রি বলছি যদিও সন্ধ্যা। মানে এই দেখো লম্বা ট্রাকের লাইন, সেই কারণে রাতে আর যাইনি আমরা। আমরা রেজিনগরে রাতে থেকে গিয়েছিলাম, আর পরের দিন সকালবেলায় আবার আমরা জার্নি স্টার্ট করি। মানে এখান থেকে বেশিক্ষণ নয়, 1.5 ঘন্টা। মানে 1.5 ঘন্টা আছে জন্য দীপঙ্কর বলল চলো পলাশিটা ঘুরে যাই, পলাশি মনুমেন্টটা। তো ওই ভিডিওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর ভিডিও করে নিয়েছি। এখানে আবার সেই কুয়াশা, পলাশিতে কিন্তু বেশ সুন্দর রোদ ছিল সকালবেলা জল। এবার হলো আমরা কিন্তু মায়াপুর যাওয়ার আগে যে টোল গেট পড়বে, মানে আমাদের জার্নির 7 নাম্বার টোল গেট, আর এটাই কিন্তু আমাদের লাস্ট টোল গেট। টোল গেটে এসে গিয়েছি। মানে এই দিকে যেতে গিয়েও আবার এত যে এই জার্নিতে এত কুয়াশা, মানে কুয়াশাগুলো মানে প্রচণ্ডই ভয় লাগার মতন, মানে কিছুই দেখা যাচ্ছে না। এখানেও কিছু দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাদেরকে যেতে হলো। মানে মাঝখানে জায়গাটা মানে প্রচণ্ড পরিমাণ কুয়াশা ছিল। এখন যাই হোক কুয়াশাটা কাটিয়ে এখন একটু ক্লিয়ার হয়েছে।
এই কুয়াশা জ্যাম সব কিছু মিলে মানে এত আমাদের লেট হলো যে একদিনের জার্নি আমরা দুদিন ধরে করছি। যাই হোক,
এটাই হলো অ্যাডভেঞ্চার, কখন কি হবে, কোথায় থাকবো কিছুই জানি না। লং রুটের এটাই একটা হয় আমাদের।
এই সোজা চলে গেল কৃষ্ণনগর কলকাতার দিকে, আর আমরা কিন্তু এবার ডান দিকে টার্ন নিয়ে নিচ্ছি। আমি এর আগেও এসেছি মায়াপুরে গাড়ি নিয়ে, নিজেদের গাড়ি নিয়ে, তখন আমি ভিডিও বানাতাম না। তবে এখন যখন ভিডিও করি তো ভাবলাম যে গোটা জার্নিটার একটা ভিডিও রেখে দিই তৈরি করে, যে নিজেদেরও স্মৃতিস্বরূপ, সেই কারণেই আর কি ভিডিও বানানো। রাস্তাটা থেকে কিন্তু এখন অনেকটা ভেতরে যেতে হবে।
আর পলাশি মনুমেন্টের ভিডিও বানিয়ে নিয়েছি আমি, আর সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর মাঝখানে একটা দিন রেজিনগরে ছিলাম, তো সেখানকার ভিডিও কিন্তু আমি বানিয়েছি। আর মায়াপুর গিয়েও আবার ভিডিও বানাবো, তো তোমরা সকলে পাশে থেকো আর সেই ভিডিওগুলো কিন্তু আপলোড করব।
প্রায় এসেই গিয়েছি, আর মাত্র 8 মিনিট দেখাচ্ছে আমাদের।
এই সামনেই কিন্তু মায়াপুর চলে এসছে। এই দেখো গেটটা দেখা যাচ্ছে, এই দেখো মায়াপুর কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। রেজিনগর থেকে মায়াপুর আসতে সময় লাগলো আমাদের 1.5 ঘন্টা। আর টোটাল মানে গতকাল করেছি 12 ঘন্টার জার্নি, টোটাল আমরা 13.5 ঘন্টা করেছি, কারণ টাইমটা ম্যাপের থেকেও একটু বেশি লেগে যায়। কারণ হলো যে আমাদের প্রচুর পরিমাণ দাঁড়ায়, যেহেতু বাচ্চা আছে, রেস্টের ব্যাপার আছে, সব কিছু মিলেমিশে কিন্তু আমাদের ম্যাপের তুলনায় নিজেদের টাইম কিন্তু একটু বেশি লাগে। আমরা মায়াপুরের গেটের ভেতরে চলে যাচ্ছি। আর ওখানে আমরা 150 টাকা দিয়ে গাড়ি পার্কিং করে নিয়েছি। আর এবার চলে যাচ্ছি মাঠের মধ্যে পার্কিং করতে। এ দেখো গাড়ি পার্কিং করে দিয়েছি। সকালবেলা খুব একটা গাড়ি আসেনি, কিন্তু বিকেল হতে হতে পার্কটা পুরোই গাড়িতে ভরে যাবে। আর আগামী ভিডিওতে তোমাদের কিন্তু মায়াপুরের বড় মন্দিরের চালু হয়েছে কিনা সমস্তই কিন্তু আপডেট।
বন্ধুরা।
ভিডিওটা আর বড় না করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সাথে থেকো।